দর্শক, আমি মোস্তফা কামাল এই মুহূর্তে আছি কিন্তু টাঙ্গাইল বাসাইল থানার বাঐখোলা গ্রামে। এখানে মোহাম্মদ নজরুল সিকদার, নুরুল ইসলাম কমান্ডার সহ তাদের কিছু কতিপয় লোক মিলে তারা কিন্তু এই বাঐখোলা গ্রামের লোকের উপর যে অমানবিক কাজ করেছে সেটাই কিন্তু এলাকাবাসী আমাদের বলছে। মূলত তারা কিন্তু 15 বছর আওয়ামী লীগের সাথে জড়িত এবং তাদের পাওয়ার দেখে এলাকাবাসীর সাথে কি করেছে সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন, এলাকার মানুষেদের বিরুদ্ধে কি বলতেছে। ধন্যবাদ।
সবাই হলো স্টুডেন্ট। আমি টাঙ্গাইলের মাহবুবুল হাসান কলেজের সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছি কমার্স নিয়ে। এই আমরা যে ছাত্র আন্দোলনে গিয়েছিলাম, ছাত্র আন্দোলনে আমরা রেগুলারই গিয়েছি। এই ছাত্র আন্দোলনের কারণে প্রথম যে কারফিউয়ের আগে 19 তারিখ পর্যন্ত আন্দোলনটা হয়েছে, আন্দোলন আমরা রেগুলার গিয়েছি। আন্দোলনে। তারপর কারফিউ জারি হওয়ার পরে প্রত্যেকটা ইউনিয়ন থেকে একটা লিস্ট হয়েছে, মানে এই ছাত্রদের লিস্ট হয়েছে, নাম দিয়েছে বিএনপি নেতাকর্মী। আমাদের এই হাবলা ইউনিয়ন থেকে লিস্ট হয় প্রায় 30, মেবি 30 জনের লিস্ট হয়েছে। সেই লিস্টে 7 নম্বর আসামি ছিলাম আমি। ইভেন আমি এই আন্দোলনের কারফিউয়ের 8 দিন আমি বাসায় থাকতে পারি নাই। আমি একজন ছাত্র, তাও আমি এটা বাসায় থাকতে পারি নাই। এটার এই আন্দোলনে গিয়েছিলাম যে এটা যে বিএনপি নেতাকর্মী বলে আমাকে যে এক মামলায় ফাঁসানো হয়েছিল, এই ফাঁসানোটা সম্পূর্ণ লিস্ট করেছিল এই যে দুলাল সিকদার, দুলাল আর ফরিদ সিকদার। এখানে আমি স্টুডেন্ট হওয়ার পরেও কিভাবে আমি একটা মামলার আসামি হই, তা আবার স্টুডেন্ট প্রোটেস্টে গিয়ে, এটা একটা দেখার বিষয় আছে না?
তার মানে হলো আপনি ছাত্র আন্দোলনে যাওয়ার কারণে আপনাকে ফাঁসানো হয়েছিল।
ছাত্র আন্দোলনে, হ্যাঁ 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 হ্যাঁ।
আর কিছু বলার আছে? আপনারা কি চাচ্ছেন?
যে আরেকটা বিষয় হচ্ছে
ভাই, আমার আরেকটা কথা বলার আছে। আমাদের এই যে এখানে এই যে এই আমাদের এই পাশে একটা সন্ত্রাসী বসবাস করে, আমরা তারে ভোট দিয়ে নির্বাচন করছিলাম, এই হলো লিটন মেম্বার। এই লিটন মেম্বার, আমরা যদি এখানে এক জায়গায় বসে থাকি, দুইজন ছেলে বা তিনজন ছেলে এক জায়গায় বসে আড্ডা দেই, তাহলে এই লিটন মেম্বার এই নজরুলের কাছে যায় না, বিচার দেয় যে ওরা তো একসাথে ই বাখাইতেছে।
তার মানে এখনো ওই লিটন নজরুলদের নেতৃত্বে
হ্যাঁ হ্যাঁ, এই এলাকা চলতেছে। এবং কি আমাদের এই গ্রামে আমরা সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে আমাদের এই গ্রামে এমন কোন লোক নাই যে তাদের দ্বারা সন্ত্রাসিত না হয়েছে। এই যে দেখেন আমাদের মোতালেব ভাই, মোতালেব ভাই হাত কেটে ফেলছে, এই যে পাও কাটছে, দেখছেন? এই যে দেখেন দুলাল নজরুল, দেখেন কাকা, দেখেন এই যে হাত দেখেন।
ও চাচা, আপনি এই হাত কে কেটেছিল?
ওরা
ওরা কেরা?
ওই নজরুল পরি ধরা
কি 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 অপরাধ ছিল?
মারামারি কি অপরাধ ছিল? এরা তো সন্ত্রাসী করে খায়, আবার কি অপরাধ ছিল?
আপনাকে কি চাঁদা ছিল?
হ্যাঁ,
চাঁদা না দেওয়ার কারণে হাত কাটছে।
হ্যাঁ।
আচ্ছা, ওনার মুরব্বী কি অভিযোগ? এই যে মুরব্বী কথা বলবে, দেখেন। কেউ সাইড করবে না, জব করবেন না।
আমার মার্শাল।
আইগে যান, আইগে।
কি হয়েছে?
আপনারে মারছিল কি কারণে?
না, নাম করেন না আপনারা, সে বলবো
হ্যাঁ, কি কারণে মারছিল?
কেন মারছিল,
কি কারণে মার্শাল বোন?
কারণ কি কারণে মারছিল আপনাকে?
মারছিল কি জন্য?
মারছিল ওই যে আমার ছেলে ইলেকশন করছিল,
মানে উনি বিএনপি করতো, ওনার ছেলে বিএনপি করতো, যার দরুন ওনার ছেলেরেও মারছে, এনারেও মারছে।
আনোয়ার মামারে ডাক দাও, আনোয়ার মামারে।
বিএনপি স্থান করতে দেয় না।
ওইটা শুনাইবো মাইরা কি করছে সেটা দেখাবো।
মানে
আমরা এখানে আসার পরে এলাকায় ভুক্তভোগী যারা রয়েছে, এলাকার যারা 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 নির্যাতিত হয়েছে তারা অনেকেই এখানে আসা শুরু করেছে এবং কি তাদের কথা বলতে শুরু করেছে। আপনারা দেখলেন যে এক চাচার এই
ওনারা বলছিল যে সরকার পড়ে গেছে, অসুবিধা নাই, সব জায়গায় স্বাধীন হয়েছে, সমস্যা নাই, বাংলাদেশ আমরা বাউলখোলা আমরা স্বাধীন হইতে দেবো না, আমাদের হাতের কবজায়, আমাদের হাতের মুঠোয়, ঠিক আছে। এইভাবে ওরা এই মানে স্লোগান দিত, এইভাবে ওরাই করতো যে একটা একটা ধরে জবাই করবো। তালু আছে, তালু, এই তালু কি করছে সেদিন, কালকে আগের দিন এখানে তিনজন স্টুডেন্ট আসছিল, ওরা এখানে বসে এই শনিবার দিন এখানে বসে হয়তো পারা মোবাইল চালাইছে, চাটা খাইছে বা এই যে আখ কিনা খাইছে, ওদের জবাই করবো।
এই যে
এই কথাটা তালু বলছে নিজে, এবং স্টুডেন্ট গুলো ডাক দাও, ওরা নিজেরাই বলুক, নিজেরাই বলুক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই লোকটাকে মাইরা কি করছে। সে আজকে ভালোভাবে কথা বলতে পারে না,
দেখেন
আহত,
সে আজকে ভালোভাবে কথা বলতে পারে না,
সে কথা বলতে পারে না, তাকে মেরে
সে কথা বলতে পারে না ভালোভাবে। তাকে কি পারে না মারছে তারা।
ওই যে মুরব্বী আসছিল উনি তার আব্বা।
ওই মুরব্বীর ছেলে।
তাকে আসলে একেবারেই।
ইয়ে কই আশিক ডাক দাও।